বালিশিরা রিসোর্ট। আপনি বিলাসিতায় চার দেয়ালে যদি বন্দি থাকতে চান, আপনি অন্য ফাইভ স্টার বা ফোর স্টারে যাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি মনে করেন যে আমি গ্রামে থাকবো, একদম জমিদার বাড়িতে জমিদারের মতো থাকবো, তাহলে বালিশিরা রিসোর্ট। আবার বললাম সেটা কিন্তু গ্রাম না, আমি বলছি গ্রাম্য পরিবেশ। স্টেশন থেকে, শ্রীমঙ্গল স্টেশন থেকে মাত্র দশ মিনিট। আপনি এটা কিন্তু আবার বলছি গ্রাম নয়, তবে এই উপশহরের কাছেই কোল ঘেঁষা একটি গ্রাম্য পরিবেশে এই রিসোর্টটিকে সাজিয়ে গুছিয়ে রেখেছে আপনার জন্যে। আপনি আসবেন, থাকবেন যেন জমিদার বাড়ির মেহমান হয়ে। মানে আশ্চর্য লাগছে যে পাহাড়, মানে টিলা, আমি টিলা বলি কারণ সিলেট হচ্ছে টিলার জেলা, টিলার।
জি। হুম হুম।
এই টিলার পাদদেশে হচ্ছে এই সুইমিং পুলটা। এই সুইমিং পুলটা এত স্বচ্ছ, এত পরিষ্কার, এটার মেনটেনেন্স কেমন হয়?
এটা প্রতিদিন মেনটেন করা হয় এবং প্রতি মুহূর্তেই প্রায় মেনটেন করা হয়। দেখেন কত ক্লিন, আপনি কিন্তু এটা জুম করে দেখতে পারেন যে এখানে খুবই হেলদি একটা জায়গা, সিকিউর। আমাদের এখানে একজন অলওয়েজ থাকে। বাচ্চারা অনেক সময় যেহেতু সুইম করে, অনেক সময় প্যারেন্টসরাও দূরে থাকলে পরে বাচ্চারা করে, সো এখানে সব সময় একজন স্ট্যান্ড বাই থাকে।
এটা এটা হচ্ছে বারবিকিউর জন্য এটা।
এটা হচ্ছে বারবিকিউ জোন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বারবিকিউ জোন এটা। এখানে আমাদের গেস্টরা যখন টিম ধরে ধরে আসে তখন কিন্তু প্রায় সবাই বারবিকিউ চায়।
আ
তো বারবিকিউ এখানে জায়গা আছে এবং বারবিকিউ সার্ভ করার জন্য আমাদের ওখানে গোধূলির একটা জায়গা আছে, একেবারে পার্সোনাল করে করা ওই জায়গাটা।
এই যে এই কটেজটা, বাবা, উপরে শন দেয়া আছে, বাঁশ এবং শনের যে ঘর, এই কটেজটা, এটা এটার নাম কি?
এটা লাল নীল দীপাবলি। এখানে দুটো রুম আছে আমাদের।
লাল নীল দীপাবলি। অপূর্ব, লাল নীল দীপাবলি। বললাম না, আপনি এই রিসোর্টে আসলে সাহিত্য এবং প্রকৃতি সব কিছুই যেন একাকার। আর বাচ্চাদেরও খেলার স্থান আছে দেখি। আরে বাবা, হ্যাঁ, আর
বাচ্চারা খুবই এনজয় করে, কারণ এই জায়গাটাতে বাচ্চারা অনেকটা সময় এখানে ব্যয় করে।
হ্যাঁ, ও দোলনা আছে, টায়ার দোলনা আছে, আর এখানে জাম্পিং, জাম্পিং এর জিনিসও আছে দেখলাম। আচ্ছা, ওখানে স্লাইডার আছে। অপূর্ব, অপূর্ব। এই যে দেখতে পাচ্ছি, এটা কি দারুণ তো! এখানে তো ব্যাডমিন্টন খেলা হয়। ব্যাডমিন্টন আর কি কি খেলা খেলা
এখানে ব্যাডমিন্টন খেলা হয়, ওখানে বাস্কেটবল হয়, আরো আমাদের ভলিবলের জন্য সামনে আসছে, জায়গা তৈরি হচ্ছে। সো যারা গেস্ট আসেন তাদের তো একটা বিনোদন সময় লাগবে, এরা এই সময়টাতে এখানে থাকে।
রাইট, রিক্রিয়েশনের জন্য। ও ওরে বাবা, ওখানে কি একটা উকি দিয়ে আছে গাছের মধ্যে, এটা কি উকি দিয়ে আছে? ওটা কি? ওটা C C camera, C C camera.
ওটা সিসি ক্যামেরা পুরোটা,
আচ্ছা, এই গাছে গাছে দেখলাম সিসিটিভি লাগানো আছে। Why is this?
এটা গেস্টদের সিকিউরিটির জন্য, পুরো রিসোর্টের সিকিউরিটির জন্য, পুরোটা রিসোর্ট জুড়েই কিন্তু আমাদের এই সিসি ক্যামেরাটা আছে।
কোনো মানে গেস্টদের কোনো প্রাইভেসি ব্রিচ হয় না তো?
না না, শুধুমাত্র প্রাইভেসি না, এটা সিকিউরিটির জন্য।
রাইট। আচ্ছা, এই যে এই যে রিসোর্টটা আমার কাছে মনে হচ্ছে যেন কোনো পুরো একটা পুরো প্রকৃতির সাথে মিলে মিশে থাকার মতো। আমি বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন হোটেল রিসোর্ট আমি থেকেছি। একটা বিষয় আপনাকে বলতে হয় যে আপনাদের এইখানে কি, আপনাকে দাম বলতে হবে না, is it two expensive এখানে থাকাটা?
আমার মনে হয় না যে খুব বেশি এক্সপেন্সিভ, কারণ আমাদের যেই প্রাইভেসি বা অ্যাকোমোডেশন তার থেকেও প্রাকৃতিক যেই সৌন্দর্য, এই জিনিসটা আমার কাছে মনে হয় যে গেস্টরা সবাই খুব বেশি ফিল করেন এবং সবাই অনেক হ্যাপি থাকেন গেস্টরা। তো এই জায়গাটাতে আমাদের পাঁচটা ক্যাটাগরির কথা বলেছিলাম যে কাপলস রুম, আমাদের কটেজ রুম, সুইমিং পুল সহ room, family cottage room. হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের আসলে বিশেষত্ব হচ্ছে এটা সবার জন্য, বাট প্রাইভেট করাও আমাদের চারটা সুইমিং পুল মানে রুম আছে, যেটাতে শুধু পার্সোনাল রুম এবং সুইমিং পুল।
swimming pool তো এখানে দেখলাম, আপনাদের কি আরো সুইমিং পুল আছে নাকি? শেষের আপনার এই যে এই শেষের কবিতা, মানে কি এই যে কটেজটা, এটা কি এই বাউন্ডারির শেষের দিকে কিনা? শেষ
একেবারে লাস্টের দিকে।
শেষ। আচ্ছা, শেষের কবিতা ভালোই লাগছে।
হুম,
আমার কাছে মনে হচ্ছে যেন সাহিত্য এবং প্রকৃতি একই সাথে মিশে আছে, একাকার হয়ে এই বালিশিরা রিসোর্টে।
এবং
বালিশিরা রিসোর্টে আপনি কখনো আসলে মনেই হবে না যে আপনি কোনো হোটেলে বা কোনো কমার্শিয়াল অ্যাকোমোডেশনে আছেন। মনে হবে যেন কোনো জমিদার বাড়ির মেহমান হয়ে আপনি এখানে কাটাচ্ছেন।